পারিবারিক বিবাদের জেরে বোমাবাজির ঘটনায় আহত হলেন একই পরিবারের পাঁচজন সদস্য। ঘটনাটি ঘটেছে Coochbehar ১ নম্বর ব্লকের ঘুঘুমারি গ্রাম পঞ্চায়েতের হাওয়ারগাড়ি এলাকায়। পরে স্থানীয় ও পরিবারের লোকজন আহতদের উদ্ধার করে এমজেএন মেডিকেল কলেজ ও হাসপাতালে ভর্তি করেন। পরে খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে যায় পুলিশ। বর্তমানে এলাকার পরিস্থিতি স্বাভাবিক রয়েছে বলে জানা গিয়েছে। অভিযোগ, জিয়ারুল হকের পরিবারের সকলে যখন বাড়িতে বসে চা খাচ্ছিলেন, ঠিক সেই সময় তার কাকা নবাব আলী সহ তার ছেলে জিয়ারুলের বাড়িতে ঢুকে অকথ্য ভাষায় গালিগালাজ দিচ্ছিলেন। সেই সময় ভাইপো জিয়ারুল প্রতিবাদ করায় তাকে এবং তার পরিবারের চার সদস্যকে বেধড়ক মারধর ও বোমাবাজি করে বলে অভিযোগ। তাদের মধ্যে কারো মাথায় আঘাত লাগে, কারো কান কেটে যায়, আবার কারো কুড়ুলের আঘাতে পা কেটে যায় বলে অভিযোগ। পরে আহতদের উদ্ধার করে Coochbehar এমজেএন মেডিকেল কলেজ ও হাসপাতালে ভর্তি করা হয়। তারা বর্তমানে সেখানে চিকিৎসাধীন। এই বিষয়ে কান কেটে যাওয়া জিয়ারুল হক কি বলেছেন শুনুন।
সকালবেলা তো আমরা চা খাওয়া দাওয়া করে আমি শুয়েছিলাম, ভাইও ঘরে মোবাইল দেখতেছে ওর বাচ্চাকে নিয়ে। ওরা এসে এখন কী জানি কী হয়েছে জানি না, ওরা কী প্রোগ্রাম করে আসছে। ওরা ছিল সাতজন, মানে বেটা ছেলে ছিল সাতজন আর মহিলা ছিল পাঁচজন। ওরা এসে আমরা গালাগালি করতেছিল। তা আমি বললাম যে কেন কী হয়েছে, কেন গালাগালি করতেছিস? কয় আজকে সবগুলোরে মারবো। এখন কেন মারবে জানি না, এইভাবে করে না মার শুরু করেছে। প্রথমে যখন লাঠি দিয়ে মারতেছিল ভাগতেছিলাম, তারপরে কুড়েল মারছে। কুড়েল মারার পরে তাও ভাগতেছিলাম, ভাগার পরে পিছন দিক দিয়ে বোম মারছে, সিরিয়াল তিনটে বোম মারছে। বোম তিনটে মারার পরে দুটো তো পাশে মানে একটু দূরে পড়ছে, আর একটা ওর ভাইয়ের পায়ের সামনে পড়ছে। ভাইয়ের এই যে নিচের যে জায়গাটা সরু, ওই জায়গাটা একদম উড়ে গেছে।
এই যে কারা মারলো বোমটা?
বোম মারছে ওই নোবার আলী, ওর নোবার আলীর ছেলে ছিল রাকেশ মিয়া, তারপর আইবার আলী, আইবার আলীর চারটে ছেলে, আর আইবার আলীর জামাই, আর আইবার আলীর বউও ছিল, মেয়ে ছিল, ওরা পাথর মারছিল।
মানে
মানে কি কি নিয়ে, জমি নিয়ে বিবাদ না কি নিয়ে বিবাদ?
এখন কোনো কিছু নিয়েই বিপদ না, মানে এর আগে কি অনেকদিন আগে ছিল, ওগুলো কোনো কিছু নাই আর, মানে জমি নিয়েছিল, এখন তো কোনো কিছু নাই ওগুলা।
কবে ছিল বিবাদ? কি এর আগে ছিল? কি নিয়ে ছিল ওটা? হ্যাঁ।
মানে ওরা দেখতেছে আমরা ভালো হইতেছি, ভালোভাবে চলতেছি, ভালো করে খাইতেছি, ওদের এগুলো সহ্য হয় না।
হুম।
এর জন্য এখন কি ওদের প্রোগ্রাম আগের থেকেই ছিল, প্রোগ্রাম করে আসছে। সকালবেলা ভাবছে বাড়িতে।
ওরা কি কোনো রাজনৈতিক দল করে?
না না, ওরাও রাজনৈতিক দল করে না, আমরাও রাজনৈতিক দল করি না।
এই যারা মারলো তারা আপনার সম্পর্কে কি হয়?
কাকা, আপন কাকা।
মানে জমির বিবাদটা কি ছিল আগে? এর আগে জমির বিবাদটা কি ছিল?
জমির ব্যাপার কোনো কিছুই ছিল না। ওরা ভাবে কি আমাদের এখানে জমি পাবে, আব্বারা চার ভাই তো, ওরা ভাবছে যে আমাদের এখানে জমি পাবে।
হুম। হুম।
সবাই আমিন নিয়ে এসে, আমাদের ঈদ গেল, ঈদের আগে আমিন নিয়ে এসে মাপামাপি করেছে, কোনো জমিন পায় না।
হুম। হুম।
এখন ওরা মানে ওদের যে জমি আছে আবাদ করার রাস্তা নাই, ওই রাস্তার জন্য ওরা আমার জোর জবরদস্তি করতেছে আমার এখানে জমি পাবে।
হুম।
এই নিয়ে ওরা আগের থেকে প্রোগ্রাম করেছিল, বম টম নিয়ে আসছে।
হুম।
সকালবেলা ভাবছে বাড়িতে কেউ নেই, বাবাকে মারবে।
হুম।
তো আমরা দুই ভাই তো ছিলাম বাড়িতে, তাও তো কোনো কিছু করতে পারলাম না, আমাদেরকে মারলো বোম টোম দিয়ে।
কয়জন আহত আছেন আপনারা?
হ্যাঁ, আহত আছে 4-5 জন।
কয়জন আহত আছেন? আচ্ছা,
হ্যাঁ, বৌদি আছে, বাবা আছে বাড়িতে, আর মা আছে, আমরা দুই ভাই।
আপনার কোথায়, মানে কি আপনাকে বোম লেগেছে না কুড়াল দিয়ে আঘাত করেছে?
বোমের ইয়ে ছিটকে লাগছে, আর কুড়েল দিয়ে মারছে, হাতে ফাটছে, কানে এখানে ফাটছে, এই পায়ে কুড়েল মারছে।
আচ্ছা, ঠিক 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 আছে। আপনার ভাইয়ের নাম?
ভাইয়ের নাম রেজ্জাক হোসেন।
আর আপনার নাম?
আমার নাম জিয়ারুল হক।
বাড়ি কোথা?
আপনার বৌদির নাম?
বৌদির নাম মঞ্জুয়ারা বিবি।
বাবার নাম?
বাবার নাম খয়বার আলী।
আর মার নাম?
মার নাম ফাতেমা বিবি।
ঠিক আছে।
কোন জায়গার ঘটনা এটা?
এটা ঘুঘুমারি অঞ্চল, পশ্চিম হাওয়ারগাড়ি।
তবে পারিবারিক কলহের দ্রুত অবসান হোক এমনটাই চাইছেন এলাকার বাসিন্দারা। Coochbehar থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, Times14 Bangla. raiganj এর 10-এর এই রাজ্য সড়কের পাশে প্রকৃতির মনোরম পরিবেশে বিজ্ঞানসম্মতভাবে ঝাঁ চকচকে আবাসন নির্মাণ করছে এই রাজ্যেরই একটি অগ্রণী নির্মাণ সংস্থা জেএইচ ডেভেলপার্স। পাশাপাশি তারা এই প্রকল্পটির নাম রেখেছেন জেএইচ গ্রিন, যাদের catch line nature inspired homes, যার বাংলায় তর্জমা করলে দাঁড়ায় প্রকৃতি অনুপ্রাণিত বাড়ি। সকালে ঘুম থেকে উঠেই বাসিন্দারা দেখতে পাবেন পূর্ব দিকে সূর্যোদয়। চারপাশের সবুজ গাছপালা, পাখির কলতানে ঘুম ভাঙবে আবাসনের বাসিন্দাদের। পাশেই রয়েছে উত্তর দিনাজপুরের অফিসপাড়া, raiganj এর কর্ণজোড়া। হাঁটা পথে দ্বাদশ শ্রেণী পর্যন্ত তিনটি নামী উচ্চ মাধ্যমিক বিদ্যালয়, একটি বেসরকারি হাসপাতাল ও সরকারি উপস্বাস্থ্য কেন্দ্র, 15 ঘন্টা অটো টোটো সহ যানবাহন পরিষেবা, একাধিক খাবারের দোকান, হোটেলও, ঢিলছোড়া দূরত্বে পুলিশ ফাঁড়ি, দুটি ব্যাংক। এক কথায় সামাজিক পরিবেশও অতুলনীয় এবং নিরাপদ। ফ্ল্যাট বুক করতে রয়েছে ব্যাংক ঋণের সুবিধা। ফ্ল্যাট বুক করলেই সোনা ফ্রি। দেরি না করে আজই যোগাযোগ করুন JH developers, Karnajora motor Kalibari, Raiganj. Mobile phone number 8944849889।
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata.
Doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata; doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।